আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যে যেখান থেকে আমার ইউটিউব চ্যানেল সমাজ দর্পণ টিভি দেখতেছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা জানেন আমি বিভিন্ন টপিকস নিয়ে, ধর্মীয় সামাজিক টপিকস নিয়ে আলোচনা করার চেষ্টা করি। আজকেও সামাজিক একটি সমস্যা, বসতভিটাহীন মানুষের অবস্থা, এই শিরোনামে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব ইনশাল্লাহ। মানুষের অন্যতম মৌলিক অধিকার হলো বাসস্থান, কিন্তু আমাদের সমাজে এখনো বহু মানুষ আছে যাদের নিজস্ব কোনো জমি বা বসত ভিটা নেই। এদেরকে বলা হয় বসতভিটাহীন মানুষ। তারা খুব কষ্টে দিন কাটায়, কারণ মাথা গোঁজার ঠাঁই না থাকলে জীবন নিরাপত্তা ও স্থায়িত্ব থাকে না। বসতভিটাহীন পরিবারগুলো সাধারণত খোলা জায়গায়, অন্যের জমিতে কিংবা রাস্তার পাশে কোনো মতে ঘর তুলে বসবাস করে। বর্ষা, ঝড় বা শীতে তাদের কষ্ট আরো বেড়ে যায়। তারা নিরাপদ জীবনযাপন করতে পারে না এবং শিশুদের শিক্ষাও ব্যাহত হয়। সরকার বিভিন্ন সময়ে ভূমিহীনদের জন্য আশ্রয়ণ প্রকল্প চালু করেছে। এসব প্রকল্পের মাধ্যমে বসতভিটাহীন পরিবারকে জমি ও ঘর দেওয়া হচ্ছে। এ ধরনের উদ্যোগ সত্যি প্রশংসনীয়। তবুও এখনো অনেক পরিবার রয়েছে যারা এই সুবিধা থেকে বঞ্চিত। আমাদের উচিত তাদের পাশে দাঁড়ানো, সমাজের বিত্তবানদেরও সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া প্রয়োজন। তাহলেই আমরা একটি বাসযোগ্য, মানবিক ও সমতাভিত্তিক সমাজ গড়ে তুলতে পারি। বসতভিটাহীন মানুষের দুঃখ কষ্ট বোঝা ও তাদের জন্য কিছু করা আমাদের নৈতিক দায়িত্ব। সবাই মিলে চেষ্টা করলে এই সমস্যার সমাধান সম্ভব। শিশু উপযোগী পরীক্ষা ভিত্তিক কোনো কিছুর প্রয়োজন, আমাদের সবার এই বসত ভিটা প্রয়োজন। কাজে আমরা বুঝতে পারতেছেন যে বসত ভিটা না থাকলে একটা মানুষের কষ্টের শেষ থাকে না। কোনো আশ্রয়হীনকে আশ্রয় দেওয়া আমাদের কাজ। আমরা যে যেখানে আছি সমাজের যা যে পর্যায় থেকে আমরা চেষ্টা করব সমাজে যারা অসহায়, দরিদ্র, যাদের বসত ভিটার কোনো ব্যবস্থা নেই, তাদের বসত ভিটার ব্যবস্থা করার চেষ্টা করবো আমরা। তাহলেই একটি সুখী, সমৃদ্ধ, শান্তিপূর্ণ বাংলাদেশ গড়ে তোলা আমাদের পক্ষে সম্ভব। এই আশাবাদ ব্যক্ত করে আজকে এখানে শেষ করছি। আমার চ্যানেলটি যদি আপনাদেরকে পছন্দ লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।